আমি মেজর ডালিম বলছি, হয়তো আপনারা ভয় পাচ্ছেন, মোটেও না। আসসালামু আলাইকুম। গতকালকে দেখলাম যাকে দেখার পঞ্চাশটা বছর অপেক্ষা করেছিল অনেক মানুষ ইতিহাস জানার জন্য, ইতিহাসের পিছনের গল্পগুলো এবং বাস্তবগুলো জানার জন্য, যে মানুষটাকে তন্ন তন্ন করে খুঁজত, খোঁজা হতো, কখনো দেশে, কখনো বিদেশে, কখনো কানাডায়, কখনো আমেরিকায়, কখনো বা চীনে, নানান দেশে নানান কাহিনী শুনেছিলাম। কিন্তু অবশেষে গতকালকে দেখলাম মেজর ডালিম হাজির করেছেন, কথা বলেছেন। ইলিয়াস হোসেন সাংবাদিকতা পেশা ছেড়ে তিনি এখন বিদেশে অবস্থান করছে এবং সেখানে থেকেই আমাদেরকে নানান রকম তথ্য দিয়ে থাকে বাংলাদেশ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের রাজনীতি নিয়ে। কিন্তু গতকালকে যে মানুষটাকে দেখলাম, আমি মেজর ডালিম বলছি, ইতিহাস পঞ্চাশ বছর যাকে খোঁজা হচ্ছে, সে মানুষটাকে কালকে লাইভে দেখা হলো। এক লক্ষ পঁচিশ হাজার মানুষ মেজর ডালিমের কথা শুনছে, ইলিয়াস হোসেনের প্রশ্নগুলো শুনছে। চিন্তা করেছেন, আমিও ছোট্ট একটা মানুষ, মেজর ডালিম তার কথা কেমন করে বলে, সে মানুষটা কেমন ছিল, সে দেখতে কেমন ছিল, যাকে নিয়ে এত কাহিনী, এত গল্প, এত মানুষের আগ্রহ অবসান, সেটা গতকালকে ইলিয়াস হোসেন খাটাইয়েছে এবং সাংবাদিকতা করে বুঝিয়ে দিয়েছে, ইচ্ছা থাকলে কারোর সঙ্গে ব্যক্তি ব্যক্তির বাইরে, রাজনীতি রাজনীতির বাইরে কিছু মানুষকে নিয়ে যে বাংলাদেশের মানুষ আগ্রহের সঙ্গে এক লক্ষ পঁচিশ হাজার মানুষ লাইভে, এটাই আমার সর্বোচ্চ বড় একটা লাইভ দেখলাম যে মানুষটাকে নিয়ে বাংলাদেশের মানুষ আগ্রহ ছিল। থাকবেই না কেন? আপনাদের মনে আছে কিনা পঁচাত্তরের সেই পনেরো আগস্ট।